Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন ঘড়িতে বাজে 7:30। আর আজকের ওয়েদারটা ঘুম থেকে উঠে আমার মনটা একদম দিল খুশ হয়ে গেছে। কেন বলো তো? ওই যে বৃষ্টি, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি ভাবলাম যে হঠাৎ করে এত ঠান্ডা লাগছে কেন? ও মা, ঘুম থেকে উঠে দেখছি যে বৃষ্টি পড়ছে। মনটা তো তখনই খুশিতে ভরে উঠল। তাড়াতাড়ি করে উঠলাম। আর এই হচ্ছে বাইরের অবস্থা। তোমাদের সাথে শেয়ার না করে পারছিলাম না, সেই জন্য ভাবলাম যে না, আগে চট করে ক্যামেরাটা নিয়ে বাইরেটা তোমাদের সাথে শেয়ার করি। কি সুন্দর লাগছে বলো। কিছুদিন আগে পর্যন্ত ঘুম থেকে উঠলে মনে হতো বাবা মাথাটা ধরে যাচ্ছে। ঘাড়ে ব্যথা, টান লেগেছে।
কেন বললে?
কেন বললে বলে কাঁদছে, দেখলে কি বলবো, কি অশান্তি। তো এই সকাল থেকে তোমাদের সাথে একবার কথা বলেছি, এই শুরু হলো আবার। মানে আমি কথা বলার সময় পাচ্ছি না। মানে একটা ছোট্ট জিনিস দেখো কিরকম করে কাঁদছে। আমি তোমাদের সাথে কথা বলবো কি, আমার নিজেরই হাসি পাচ্ছে। তো চলো আজকে দেখিয়ে দিই আজকের কি লাঞ্চ মেনু আছে, চলো তোমাদের দেখিয়ে দিই আজকের লাঞ্চ মেনু। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভাত আছে, আচ্ছা এখানে আছে কালকের লাউয়ের ঘন্ট, যেটা রংটা কালকে তোমাদের দেখাতে পারিনি, লাউয়ের ঘন্ট জানি না কি হয়েছিল। এই আছে পটলের তরকারি, আর এখানে আছে চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। সকালের দিকে ওয়েদারটা না ভালো ছিল, দেখিয়েছিলাম তোমাদের, আর এখন একটু রোদ উঠেছে। আর ও কেন কাঁদছে সেই কারণটা এবার তোমাদের সামনে আমি বলছি। আমরা ছোটবেলায় আমাদেরকে ভয় দেওয়া হতো যে ঘাড়ে ব্যথা বলবি না, ঘাড়ে ব্যথা বললে যতজন জানবে ততদিন ঘাড়ে ব্যথা থাকবে। ওই ভয়ে আমরা কাউকে ইভেন বাড়িতেও বায়না করতাম না যে ঘাড়ে ব্যথা করছে। তো সেই টোটকাটা আজকে আমি ওকে বলেছি, ঘুম থেকে ওঠার পর ও যখন বলছে মা ঘাড়ে ব্যথা করছে, তখন আমি বলছি যে সেই টোটকাটা আমি আজকে ইউজ করেছি। ও ঘুম থেকে ওঠার পর যখন বলেছে মা ঘাড়ে ব্যথা করছে, তখন আমি বলেছি যে দেখ ঘাড়ে ব্যথা করছে, যতজনকে বলবি ততদিন ঘাড়ে ব্যথা থাকবে। ব্যাস মাথায় ঢুকে গেছে। এবার যাদের যাদের আমি বলছি ততবার এইরকম জোরে চিৎকার করে কাঁদছে। এবার ব্লগে বলছি, তখন বলছে কেন বললে, ব্লগে এতদিন এতগুলো লোক জানতে পারবে, তার মানে ততদিন ব্যথা থাকবে। তো ওই জন্য একটা তারস্বরে যে কান্নাটা শুনলে সেটার কারণ হচ্ছে এটাই। এই হচ্ছে পরিস্থিতি। আর পরিস্থিতি এতটাই জটিল ছিল যে সকালবেলা তোমাদের সাথে ওইটুকুনি কথা বললাম, সকালটা দেখালাম, ভাবলাম যে না এবার আস্তে আস্তে করে ব্লগটা শুরু করব। ও মা, ঘুম থেকে উঠে এই কাণ্ড, আর আমি অন করব কি? ওষুধ আনতে পাঠালাম, ওষুধ দিচ্ছি, সেই মানে তাহলেই আমি ব্যস্ত হয়ে গেছি। তারপরে হঠাৎ করে মনে পড়লো যে না আমি তো ব্লগ শুরু করেছি, তখন এই দিকে দৌড়ে দৌড়ে রান্না করছি। তখন এখন রান্নাটা শেষ হয়েছে, ব্লগটা তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি। তো এই হচ্ছে গল্প, বুঝতেই পারছো আজকে আমার বাড়ির অবস্থাটা।
মাই কেন বললে? ওটা সত্যি না, ওটা মিথ্যে গাইস, ওটা মিথ্যে, ওটা মিথ্যে। ক্যামেরা অফ করো,
তো এই হচ্ছে ব্যাপার।
ক্যামেরা অফ করো।
একদিকে ওর অবস্থাটা না, আজকে ওকে দেখে আমার একটাই গান মনে পড়ছে, তেরি ঝলক শরফি লেগে যাবে, কিন্তু ওই ঘাড়ে টান
না।
বাবাটা একটু চা দিচ্ছ না মায়ের।
লেগে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। ও এখন এই রকম করে আছে, কিছু করার নেই। তবে হ্যাঁ, আমি ওষুধ দিয়েছি। আমাদের মারা বলতো বালিশ রোদে দাও, আস্তে আস্তে সত্যিই কমে যেত সেইগুলোতে করলে, কিন্তু আমি ওকে ওষুধ দিয়ে দিয়েছি, কারণ আমি জানি আমি যদি ওষুধ না দিই বিকেল অবধি আমি শান্তি পাবো না। তো চলো আবার কিছুক্ষণ পরে কথা বলছি, কমে যাবে।
মাই কেন বললে?
চলো।
Good morning. আজকে হচ্ছে নেক্সট ডে, আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। সবার জীবন ধন ঐশ্বর্যে ভরে উঠুক এই কামনা করেই আজকে ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে এখনো পর্যন্ত সকাল থেকে আমি কিচ্ছু রান্নার তোড়জোড় করছি না। ভাবছো হয়তো রান্না করবে না, না সব কিছুই করব, কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো আসেনি।
ওই শুধু মশলাটা ভেজে মিশিয়ে তারপর মশলাটা।
আজকে করার ইচ্ছা আছে লাউ মাছের মাথা দিয়ে আর নর্মাল মানে সর্ষে দিয়ে মাছ করব, কাটা মাছ। তো এখন যতক্ষণ না পর্যন্ত একটা জিনিস আসছে লাউ, ততক্ষণ পর্যন্ত বসে আছি, কি করব। আর এখানে সবাই ব্রেকফাস্ট করছে, দেখতেই পাচ্ছ। আজকে দিদি ফার্স্ট ফার্স্ট হয়ে গেছে, আজকে দিদির ভাত বসানো হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না বান্নাও করছে। এখন কয়েকটা দিন রাত্রেবেলায় ঘুমটা ভালো হচ্ছে, ওয়েদারটা ভালো না ওই জন্য। তো চলো দিনটা শুরু করলাম। কালকে যে ব্লগটা হয়েছে তার সাথে এই ব্লগটা অ্যাটাচ হয়ে যাবে, ঠিক আছে? আর এটা পাথর ভাঙছে না পেঁয়াজ ভাঙছে বোঝা যাচ্ছে না একজন। এই যে
পেঁয়াজের গোড়াটা আছে না, ওটাই শক্ত লাগছে।
এটা শক্ত হয়ে গেছে, দাঁত দিয়ে ভেঙে কেটে নে, এটা নে, দাঁত দিয়ে কামড়ে নে। একটা সহজ টিপস, দাঁত দিয়ে কামড়ে নিতে হবে, সেটাও কত পরিশ্রম করে করছে সত্যি। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। এখন ঘড়িতে বাজে 11:15। তো 11:15 বাজে, আমার একটা রান্না কিন্তু হয়ে গেছে, আর চাটনি পরশু দিনকার চাটনি আছে। তোমরা ভাবতেই পারো বাবা সাতবাসি চাটনি বার করে খাচ্ছে, তা নয়, ফ্রিজ সবসময় চলছে। কালকেও আমি চাটনি বানিয়েছিলাম, কিন্তু কালকে ছিল নিরামিষ, সেই জন্য আগের দিনের চাটনিটা আমি ধরিনি, যেহেতু এটা আমিষের ছোঁয়া লেগে গেছিলো। তো আজকে সেই জন্য আর এক্সট্রা করে চাটনি করলাম না, আগের দিনের চাটনিটাকেই বার করে নিলাম। আর হট করে যে মানুষের চেঞ্জ হয়ে যায় শিডিউলটা, কেমন করে চেঞ্জ হয়ে যায় আমি বলছি সেটাই তোমাদের। তো এবার কথা ছিল সকালবেলা সর্ষে দিয়ে মাছ দিয়ে খাবো, আর একটু মাছের মাথা দিয়ে লাউ করবো, তোমাদের সবাইকেই তাই বলেছে, আর চাটনি। তারপরে ভাবলাম যে রাত্রেবেলার দিকে কি করব, কারণ মাঝে মাঝেই মেঘ করছে, মেঘ ডাকছে, তো রাত্রেবেলার জন্য তো কিছু করে রাখতে হবে। তো সেই জন্য বাড়ির সামনেই যেহেতু চিকেনের দোকান, সুবিধা হলো, গিয়ে অল্প খানিকটা চিকেন নিয়ে এলাম, সর্ষে পোস্ত দিয়ে চিকেন বানিয়ে রেখে দেবো, তাহলে রুটি দিয়ে আরামসে খেয়ে নেওয়া যাবে। তো এই দেখো, মানে মানুষ 2 মিনিট পরে যে কি করবে, 2 মিনিট আগে মানুষ সেটা কিন্তু বলতে পারে না। আর ওয়েদারটা জাস্ট অসম, আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর। আর এইদিকে দেখো আমি এই যে মাছের মাথা বসিয়ে দিয়েছি ভাজতে।
সব আনা হয়েছে, বুঝলে?
এই রান্নাটা শেয়ার করব না, কারণ এটা সবাই জানো। এই রান্নাটা যদি আমি শেয়ার করি সবাই বলবে বাবা সব কমন কমন জিনিস যেগুলো আমরা রাঁধতে পারি সেগুলোই বসে বসে শেয়ার করছে। না, যেগুলো নতুনত্ব সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে ব্যাপার। এখনো পর্যন্ত কিছু আমি টিফিন খাইনি, এখনো পর্যন্ত টিফিন খাইনি।
নোংরা
আর ওইদিকে দিদি রান্না করছে, দিদি রান্না চলছে। তো চলো কিছুটা এগিয়ে নিয়ে আবার কথা বলছি, নয়তো না বেশি কথা বলতে থাকলে না রান্না দেরি হয়ে যাবে, কারণ এমনিতেই গ্যাপ দিয়ে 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 রান্না। আর অন্যদিন না আমি ভাতটাকে না আগে বসিয়ে দিই, আর আজকে আমার কেন জানি না কি কারণের জন্য আমার আজকে ভাতটাই তাড়াতাড়ি বসানো হয়নি।
কেমন অবস্থা দেখো। এগুলো কিন্তু প্লাস্টিক
তো বুঝতেই পারছো একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তো আবার কিছুক্ষণ পরে কথা বলছি, বুঝতে পেরেছো তো?
খারাপ অবস্থা।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, ডিপ ফ্রিজ প্লাস্টিক লাগবে তো, নেই তো দেবো না, ও কিন্তু ভিতরে ডিবে আছে, ওই ডিবেটা দিতে একটা বাটিতে মধ্যে ডিবেটা দিয়ে প্লাস্টিক বাম দিতে হবে।
হ্যাঁ, এই দিকগুলো দিয়ে এরা দিকগুলো যেগুলো কালকে করেছি বৃষ্টি।
না, বৃষ্টিতে ওটা ভালো হয়নি, ওই খাবারটা দে।
এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। এখন ঘড়িতে বাজে 11:45, 11:45 না 12:45 বাজে। তো এখন আমার লাস্ট রান্না হচ্ছে এই যে পোস্ত চিকেন। এটা হলেই আমার রান্না মোটামুটি আজকের মতো কমপ্লিট হয়ে যাবে।
হুম, দেখেছি, খুব সুন্দর।
তারপরে বিকেলবেলায় রুটি করে নেবো, ব্যাস তাহলেই কমপ্লিট। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে যেহেতু বলেইছি সকালবেলার দিকে যে অনেকটা দেরি হয়ে গেছে, আর কালকে থেকে এই ব্লগটা কিন্তু চলছে, তাই না? তো অনেকটা বড় হয়ে গেছে ব্লগ। আজকের মতো ব্লগ এখানেই আমাকে শেষ করে দিতে হচ্ছে। তাহলে আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগ যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। তাহলে আজকের মতো ছা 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 ছা।